আসসালামু আলাইকুম, আমি খলিলুর রহমান, Khalil Honda গ্যালারির পক্ষ থেকে একটি আজ সেল আপডেট নিয়ে আসলাম। আমাদের সম্মানিত কাস্টমার আতর ভাই আমাদের কাছ থেকে এর আগেও গাড়ি নিয়েছে, আজকেও গাড়ি নিতেছে। আজকে আতর ভাই 3 নম্বর গাড়ি এটা। হোন্ডা বিশ্বের সেরা, আমাদের বাংলাদেশের সেরা। আমরা ভাই যে আমাদের এখান থেকে গাড়ি নেয়, বাইরের অনুভূতিটা আমরা একটু নেবো। এটা SP 125, 1 litre ফুয়েলে 68 কিলোমিটার যাবে। ভাই একটু বলেন তো, আপনি আসলে আমাদের বাইকটাতে পছন্দ করলেন 125 সিসির বাইকটা?
আসলে
আপনি এর আগেও 125 সিসি চালাইছেন SP শাইন।
জি, আমি আসলে এর আগেও আর দুইটা গাড়ি নিয়েছি, এগুলোই নিয়েছি, 125-এ নিয়েছি। এটা আমার 3 নম্বর গাড়ি। আমি অরিজিনালি হোন্ডা কোম্পানির গাড়িগুলো অরিজিনালি চালায়ও খুব রিল্যাক্স, ভালো আরাম, মাইলেজটাও অনেক বেশি ভালো যায়, যার কারণে 3 নম্বর গাড়িটা আমি হোন্ডা কোম্পানি SP নিলাম।
তো ঠিক আছে, আমাদের সম্মানিত কাস্টমার ভাইকে ধন্যবাদ। এই গাড়িটা চালাইতে খুবই কমফোর্টেবল আর স্মুথি চলে। আমাদের SP 125 রাস্তা সেরা বর্তমানে। তো আপনারা চলে আসুন, যারা বাইক কেনার ইচ্ছুক আছে, Khalil Honda Gallery সিংগাইর চলে আসুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।